নমস্কার, দি রিপোর্টে স্বাগত। সামনেই বিধানসভা নির্বাচন। শাসক, প্রধান বিরোধী সব দলই ব্যস্ত সেই ভোটের প্রস্তুতি নিয়ে, সেটাই স্বাভাবিক। কিন্তু বাদ সেধেছে সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়। বিশেষ করে উত্তর বাংলার পাহাড় সহ তরাই ও ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার মানুষ এখনো পর্যন্ত ফিরে পাননি মাথার ছাদ। পাহাড়ি রাস্তা কোনো মতে জোড়াতাপ্তি দিয়ে দেখানো হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু বাস্তব বলছে অন্য কথা। এই সমস্ত দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েই বোধহয় ভোটের কাজ শুরু করেছে সিপিআইএম কর্মী সমর্থকেরা। এদিন যেমন আগরপাড়ার রাস্তায় দেখা গেল, মহিলা পুরুষ নির্বিশেষে সিপিআইএম কর্মী সমর্থকেরা রাস্তায় নেমেছেন উত্তর বাংলার বানভাসী মানুষের পাশে দাঁড়াবার জন্য অর্থ সংগ্রহ করতে। অর্থ সংগ্রহের পাশাপাশি বেশ কিছু রাজনৈতিক দাবিকেও তারা সামনে তুলে ধরার চেষ্টা করলেন তাদের হাতে থাকা পোস্টারের মাধ্যমে। যেমন উত্তরের এই বিপর্যয়কে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে, পাশাপাশি এ সংকট সময়ে শাসক দলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয় জমায়েত থেকে। তবে শূন্য সিপিএমের এই কর্মসূচি শুধু আগরপাড়া নয়, চলছে গোটা দক্ষিণ বাংলা জুড়ে। দক্ষিণ থেকে সাহায্য নিয়ে তারা পৌঁছে যাচ্ছেন উত্তরে। আর এই অর্থ সংগ্রহ কর্মসূচিতে সাধারণ মানুষ, ছোট ব্যবসায়ীদের ভূমিকাও ছিল চোখে পড়ার মতো। The report, Agarpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।